সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা রাখ।
আন্তা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম রব্বি জিদনি ইলমা। তো প্রতি সপ্তাহের ন্যায় আমরা বেশ কিছু কোরআনিক ভাই আজও যথাসময়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা সম্মিলিতভাবে একত্রিতভাবে আমরা আল্লাহ নাজিলকৃত কেতাব থেকে কিছু জানা বোঝার জন্য। তো আমার কাছে আছে এটা আল্লাহ নাজিলকৃত কেতাব, যেটা অনেকে কোরআন শরীফ বলে জানে। এটা আল্লাহ পাক কেতাবের মধ্যে বলেছেন কোরআনুল হাকিম, কোরআনুল মাজিদ, কোরআনুল করিম, জিকরা ফুরকান, কেতাব কেতাবুল্লাহ, বুরহান, হুদা, এভাবে আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই আল্লাহ নাজিলকৃত কেতাব আমার হাতে আছে, আর এই কেতাব থেকে কিছু জানা বোঝা আলোচনা করার জন্য আমি এখানে উপস্থিত। সম্মুখে আপনারা আছেন এবং দূর দূরান্ত থেকে যারা শুনছেন, এটা আল্লাহ নাজিলকৃত কেতাব, এর মধ্যে আছে হুদা, পথ নির্দেশিকা, জীবন বিধান হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রসুলদের মাধ্যমে পাঠিয়েছেন। তো আমরা এই কেতাব থেকে হুদা নেব, আল্লাহর নির্দেশিকা নেব, আল্লাহর হুকুম আদেশ নিষেধ এটা আমরা মান্য করে চলব। কিন্তু এই কেতাব পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন এই মরা মানুষের পাশে বসে তেলাওয়াত করার জন্য আল্লাহ পাঠাননি। মৃত মানুষকে ঘিরে যেভাবে কোরআন তেলাওয়াত করা হয় এজন্য আল্লাহ কেতাব পাঠায়নি। আল্লাহ এই কেতাবকে কেন্দ্র করে কোনো তাবিজে তদবিরে দাওয়াখানা করার জন্য আল্লাহ কেতাব পাঠায়নি। আল্লাহ এই কেতাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কেতাবকে মাদলির মধ্যে গন্ডি করে বন্দি করে মানুষের হাতে কাঁধে ঝোলানোর জন্য এই কেতাব পাঠায়নি। এই কেতাব নিয়ে কোনো ধর্ম ব্যবসা, ওয়াজ নসিহত করে, তেলাওয়াত করে রুজি রোজগার করা, অর্থ রোজগার করার জন্য আল্লাহ কেতাব পাঠায়নি। এই কেতাবে আছে দুইটা বিষয় নবী রসুলরা সতর্ক করেছেন, জান্নাত আর জাহান্নাম। জান্নাতে কারা যাবে আর জাহান্নামে কারা যাবে, এই দুটো পথ আছে, সিরাতাল মুস্তাকিমের পথ আর দল্লিনদের পথ। আমরা যদি পৃথিবীতে এসে দল্লিন হয়ে পথভ্রষ্ট হয়ে পৃথিবী ছেড়ে বিদায় নিই, তাহলে আমাদের সারা জীবনের কর্মফল, সারা জীবনের উপার্জন, অট্টালিকা, প্রাসাদ, আমাদের বিলাসবহুল জীবনযাপন ধূলিসাৎ ধ্বংস করে আমরা পৃথিবী থেকে বিদায় নিলাম। আজ যদি আমরা সিরাতাল মুস্তাকিমের পথের মধ্যে আমরা প্রতিষ্ঠিত থাকতে পারি, আল্লাহর নির্দেশিত পথে যদি আমরা চলতে পারি, আল্লাহর আইন হুকুম বিধি বিধান যদি আমার নিজ জীবনে বাস্তবায়ন করতে পারি, প্রতিষ্ঠা করতে পারি পারিবারিক জীবনে, তাহলে কি আমরা সফল কাম হয়ে মুমিন মুত্তাকি হয়ে আল্লাহর কাছে যেতে পারব।
এটা তো বিষয়। তো এই কেতাব এসেছে গাইডলাইন, হুদা, পথ নির্দেশ হিসেবে, জীবন বিধান। আল্লাহ পৃথিবীতে মানব জাতিকে পাঠিয়েছেন, তার জন্য একটা হুদা পাঠিয়েছেন নবী রসুলদের মাধ্যমে। তোমরা আমার এই হুদা মেনে আমার এই সিরাত আল মুস্তাকিমের পথে তোমরা প্রতিষ্ঠিত হও, এর জন্য তোমাদের পুরস্কৃত করা হবে। তোমাদের যা রিজিক দিয়েছি, যে ধন সম্পদ দিয়েছি আমি, বিরাট বিরাট ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, অট্টালিকা, প্রাসাদ, সোনা দানা সবকিছু দিয়েছি, তা তোমরা কি করবে? আল্লাহ বলছে ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদের জীবন উপকরণ হিসেবে যা দিয়েছি, রিজিক হিসেবে যেটা দিয়েছি, তা তোমরা আমার নির্দেশিত পথে তোমরা ব্যয় করো, আল্লাহর রাস্তায় ব্যয় করো। কাদেরকে দেবে? গরিব, মিসকিন, অসহায়, যারা হাত পেতে চায়, মুসাফির, পথচারী, দুর্বল চিত্ত মানুষ, পিতৃহারা, অভাবগ্রস্ত, এরকম ধরনের দুর্বল চিত্ত মানুষদেরকে আমাদের এই সম্পদ থেকে একটা অংশ তাদেরকে দিতে হবে রিজিক হিসেবে। এটা আল্লাহর ঘোষণা, এটা একটা আল্লাহর নির্দেশিত পথ, এটা আল্লাহর হুদা, এটা আল্লাহ সিরাতাল মুস্তাকিমের পথের পথের একটা পার্টস। তো এই যে আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ যদি আমরা অমান্য করি, আমাদের রিজিক যদি আমরা কুক্ষিগত করে রাখি, আমাদের সম্পদ অর্থ যদি আমরা কুক্ষিগত করে রাখি, তাহলে কি হবে? আল্লাহর নির্দেশিত পথ থেকে আমরা ছিটকে গেলাম, আমরা মোত্তাকিও না, মুমিনও না, যা কিছু করি ধ্বংস। আমাদের সম্পদ যদি আমরা কুক্ষিগত করে রাখি, আমাদের সমস্ত কাজ কর্ম নিষ্ফল হয়ে যাবে। এই আজকে ডাক্তারখানায়, আমি একটা ডাক্তারখানায় দাঁড়িয়েছিলাম, একজন স্বামী স্ত্রী, অল্প বয়স, বড্ড জোর ত্রিশ বছর বয়স হবে ছেলেটার, মেয়েটার বয়স এরকম চব্বিশ পঁচিশ বছর বয়স হবে, কান্নাকাটি করছে ডাক্তারের কাছে দাঁড়িয়ে, দশ হাজার টাকা খরচ হবে, তার পাইলসের রোগ, দশ হাজার টাকা খরচ হবে। ডাক্তার বলছে এটা ক্লিয়ার করতে দশ হাজার টাকা খরচ হবে, কান্নাকাটি আরম্ভ করতেছে। আমি বলছি বাড়ি কোথায়? পুকুরিয়া বললো, পুকুরিয়া। ছেলেটার নাম, মোবাইল নম্বর নিয়ে এসেছি। আমি দেখুন কি করো, তো আর্থিক অবস্থা খুবই খারাপ, সে যা বললো আর্থিক অবস্থা খুবই খারাপ। আমি তোমার মোবাইল নাম্বার আমি নিয়ে যাচ্ছি, তোমার নাম ঠিকানা আমি নিয়ে যাচ্ছি, দেখি আমি যদি আমার অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদেরকে বলে যদি কিছু সহযোগিতা করতে পারি তোমার জন্য আমি করবো। আর তুমি তোমার ওই আধার আধার কার্ড দিতে হবে না, তোমার ওই ভোটার কার্ডের ছবিটা আমার হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি তোমাকে কিছু সাহায্য করবো, একটা কথা দিয়েছি, একটা সাহস নিয়ে দিয়েছি, পাঁচজন মানুষের কাছে নিয়ে তার যদি কিছু হেল্প করা যায়। এটা আল্লাহ হুদার মধ্যেই পড়ে না? আল্লাহ নির্দেশিত মুফতি সাহেব, এটা আল্লাহ নির্দেশিত পথের মধ্যে পড়ে না? এগুলো আমাদের করতে হবে, করা উচিত। এখন বিষয় হচ্ছে আল্লাহর কেতাব আমরা পড়ে মুখস্থ করে ঘুরছি, হাজার হাজার লাখে লাখে ছেলে কেতাব মুখস্থ করে ঘুরছে। আল্লাহ কি কেতাব মুখস্থ করে ঘোরার জন্য দিয়েছে?
মুখস্থ করে ঘোরার জন্য দিয়েছে? মুখস্থ করলাম কিছু বুঝলাম না, তার জন্য বড় বড় মানে স্কুল কলেজ খোলা হয়েছে কোরআন মুখস্থ করার জন্য, আর চলছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা মানে সারা বছরে ব্যয় হচ্ছে কোরআন মুখস্থ করার জন্য। লক্ষ লক্ষ ছেলে সব কোরআনের হাফেজ সেজে কোরআন মুখস্থ করে কিচ্ছু যায় না, দিন কতক পরে সব ভুলে গেছে, সব ভুন্ডুল শেষ। এই কিতাব থেকে আমাদের পথ নিতে হবে, হুদা নিতে হবে, আল্লাহ নির্দেশিত পথে আমাদের চলতে হবে, তাহলে তাহলে আমরা মুমিন মুত্তাকি এবং আমরা সফল কাম হব, সফল কাম হব। এটা হচ্ছে মূল কথা, কিতাবের মূল কথা এটাই যে আমি এই কিতাবটা পাঠাচ্ছি মানব জাতির উদ্দেশ্যে, যারা গ্রহণ করবে, মান্যতা করবে, তারাই মুসলিম, তারাই কোরআনের মানে নির্দেশিত পথে যারা চলবে তারাই মুমিন, তারাই মুসলিম, তারাই ইবাদতকারী, তারাই সালাত আদায়কারী, তারা শহীদ, তারা সিদ্দিক। আর কেতাবের আইন হুকুম যারা অমান্য করবে তাদের আল্লাহ একটা ডিগ্রি দিয়েছে, মুশরিক, কাফের, দল্লিন, এভাবে আছে কেতাবের মধ্যে আছে, ফাসেক, এভাবে বলা হয়েছে। এখন আমরা দেখছি, এই পৃথিবীর দিকে তাকিয়ে দেখছি, এমন এমন বড় বড় মুফতি সাহেব, আলেম এবং হাফেজ, কারি এবং আপনার কি বলে মাওলানা, তিনি বলছেন ইউটিউবের সামনে দাঁড়িয়ে বলছেন আমার এই ডিগ্রিগুলো আছে, আমি মাদ্রাসার ছাত্র, দীর্ঘদিন ষোলো বছর আমি মাদ্রাসায় পড়েছি, এই ডিগ্রিগুলো আমার আছে। কিন্তু আর একজন একজন আলেমকে প্রশ্ন করছে, তো তুমি বলো তুমি তোমার আল্লাহকে দেখেছো কিনা, তুমি কিসের ভিত্তিতে আল্লাহকে বিশ্বাস করো? একজন মুফতি, আলেম, মাওলানা এবং হাফেজে কারি, তিনি প্রশ্ন করছেন আরেকজনকে যে তুমি বলো তুমি আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর উপর ঈমান এনেছো, তুমি কি আল্লাহকে দেখেছো? চ্যালেঞ্জ শুনে দিয়েছে, তুমি কোরআন কিভাবে মানো? এই কোরআনে যে সত্য আছে তোমার কাছে কি দলিল আছে? এই কেতাবের ভিতরে যত লেখা আছে সব যে সত্য তোমার কাছে কি দলিল আছে দেখাও, প্রমাণ দেখাও। আর সে বলছে আমি তো মনে করি কেতাবের মধ্যে সব ভুল লেখা আছে। কি না, এই কেতাবে লেখা আছে যেখানে পাবে সেখানে হত্যা করবে মুশরিকদের, অমুসলিমদের, গর্দানে আঘাত করো, হাতের অগ্রভাগে আঘাত করো, এই হত্যার কথা লেখা রয়েছে। আরো অনেক অনেক অশ্লীল কথাবার্তা তাদের মুখ দিয়ে বার হচ্ছে। কারণটা কি? এই কেতাব তো গরু ছাগলদের জন্য আল্লাহ পাঠায়নি, এই মানুষের জন্য পাঠিয়েছে। কিন্তু এই মানুষ কেতাব পড়ে গরু ছাগল হয়ে গেছে। কিছু মানুষ এই কেতাব পড়ে বুঝে কেতাব থেকে ডিগ্রি হাসিল করে তারা এই কেতাবকে বর্জন করে গরু ছাগল হয়ে গেছে। একটা সংখ্যা পাওয়া যাচ্ছে এখন। আর এই কেতাব পড়ে মুমিন হয়েছে তারও সংখ্যা আছে খুব নগণ্য। কেতাবের মধ্যে বলা আছে অল্প সংখ্যক মানুষ জান্নাতে হবে পরবর্তীরা, সালামুন নবী শেষ খাতামান নবী থেকে কিয়ামত পর্যন্ত অল্প সংখ্যক মানুষ জান্নাতে হবে, কোরআনের আয়াত।
আর আমরা আমাদের এই এই চোখে আমরা দেখছি যে এই কেতাব পড়ে একদল মানুষ, এক শ্রেণীর মানুষ, তারা কেতাবের উপরে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কি এর সত্যতা আছে? নবী রসুলরা এসে কি সত্যতা আছে? তুমি আল্লাহকে দেখেছো, ফেরেশতা দেখেছো, কি কোন সূত্র তুমি বিশ্বাস করো? আল্লাহ বলছে আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা বাকারা তিন নম্বর আয়াত সম্ভবত। এই আয়াতের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই আয়াতকে একেবারে মানে অস্বীকার করে দিচ্ছে। এই জন্য একটা কেতাবের একটা আয়াত রয়েছে সূরা আহ ফুরকানের ত্রিশ নম্বর আয়াত, আয়াত আছে সূরা ফুরকানের ত্রিশ নম্বর আয়াত মনে আছে? নবী সাক্ষী দেবে এই কোরআনকে আমার এই সম্প্রদায় এই এই কোরআনকে পরিত্যাজ্য করেছে। ওয়া কালা রসুল ইয়া রব্বি ইন ইন্না কা ইন্নি না ইন্না ইন্নি কাউমি তাখাজু হাজাল কুরআনা মাহজুরান। রসুল বলবেন কাল কিয়ামতের মহামাট মহাদিন সাক্ষী দেবেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার আল্লাহ, আমার এই কওম, আমার এই সম্প্রদায় কোরআনকে পরিত্যাজ্য করে। কারা করেছে পরিত্যাজ্য? এই মূর্খ লোকেরা না, যারা কোরআন বোঝে না, কোরআন যারা জীবনে স্পর্শ করেনি, পড়েনি, তারা কোরআনকে বিশ্বাস করে, আল্লাহর বাণী কেতাব বিশ্বাস করে। অবিশ্বাস করছে কারা? এই কোরআন পড়ে বুঝে বড় বড় ডিগ্রিধারী আলেম ওলামারা কোরআনকে পরিত্যাজ্য করে। আপনি কিছু বোঝেন না, আপনি কোরআনে ভয় করেন, ও বাবা কোরআনের ধারে যাওয়া যাবে না, আমি এখন গা না পাকে কোরআনের ধারে যাওয়া যাবে, ভয় আছে আপনার। কিন্তু ওইসব বড় বড় ডিগ্রিধারীরা প্রকাশ্যে বলছে কোরআন যে সত্য তার সাবুত কি, তার তোমার কাছে কি ডকুমেন্টস আছে? কোরআন মানুষই লিখেছে, আল্লাহর পক্ষ থেকে আসেনি। স্পষ্ট লাইভে দিচ্ছে, স্পষ্ট লাইভে। তা কারা? সে আবার নিজের ডিগ্রি দিচ্ছে, আমি ষোলো বছর মাদ্রাসায় পড়েছি, আমি হাফেজ, আমি আলেম, আমি মাওলানা, আমি মুফতি। Challenge open open openly challenge ছুড়ে দিচ্ছে। এরকম অসংখ্য পাচ্ছি, এক আধটা না, অসংখ্য। এবং এই মানে তারা এই ইসলাম ধর্ম ত্যাগ করে চলে যাচ্ছে, ত্যাগ করে চলে যাচ্ছে ইসলাম ধর্ম। আবার হাজারো লাখো মানুষ ইসলামে ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে। যারা এই কোরআন জীবনও পড়তো না, শুধু শুনে শুনে থাকতো, তারা আমাদের এই প্রচারের মাধ্যমে লক্ষাধিক মানুষের হাতে আল্লাহর রহমতে কেতাব উঠে গেছে। তারা কেতাব অধ্যয়ন করতে মানে শুরু করেছে, রিসার্চ করতে, গবেষণা করতে শুরু করেছে, নিয়মিত পড়তে শুরু করেছে। অনেক খবর আসছে, আছে আমাদের কাছে। তাহলে আল্লাহ রসুল কালকে আমাদের মহামাট মহামাদানে কেন সাক্ষী দেবেন যে আমার এই কওম, আমার সম্প্রদায় এই আল্লাহর কেতাবকে পরিত্যাজ্য মনে করেছে, পরিত্যাজ্য মনে করে, মানে কিছু নাই। কোরআনে পাইকারি কথাবার্তা লেখা রয়েছে, কোরআন দেখে চলবে না, কোরআনের ব্যাখ্যা হাদিস। তার মানে কি? যারা মুমিন তারা পরিপূর্ণভাবে আল্লাহর কেতাবকে আঁকড়ে ধরে আছে, আল্লাহর আইন হুকুম বিধি বিধানের কাছে তারা সমর্পিত, আত্মসমর্পণ করেছে, তারাই মুসলিম। আর একদল মানুষ জেনে বুঝে প্রত্যাখ্যান করে।
এই তো অবস্থা। তাহলে এখন আমরা যারা মুমিন মুসলিম বলে দাবি করি, তাহলে আমাদের চরিত্র কেমন হওয়া উচিত? কোরআনের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে, আল্লাহর কেতাব অধ্যয়ন করতে হবে নিয়মিত, এবং এর মধ্যে যে আইন বিধান আছে তা নিজ জীবনে পালন করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে। যে সলাৎ প্রতিষ্ঠা করো, সলাৎ, এই সলাৎ হচ্ছে কোরআনের এক একটা আইন, এক একটা বিধান। যে বিধানগুলো আল্লাহ দিয়েছেন, পড়তে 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 যে আইন বিধান, এটা করো না, এটা করো, এটা হালাল, এটা হারাম, এই যে আদেশ এবং নিষেধ, এই গুণ হচ্ছে কোরআনের আইন, এই গুণ হচ্ছে আল্লাহর সলাৎ। একাশি বিরাশি, অনেকে বলছে নিরানব্বই জায়গায় আছে, তো অসংখ্য। এই সালাতের অর্থ শুধু এই না, সালাত অর্থ বলা হচ্ছে প্রার্থনা, দোয়া, সংযোগ, যোগাযোগ। কোরআন তেলাওয়াত সালাতের মধ্যে একটা অঙ্গ, এবং কোরআনের মধ্যে যত আইন বিধান আল্লাহ দিয়েছে তা আমাদের প্রতিষ্ঠা করতে হবে এই সালাতের মাধ্যমে। সালাত আদায় করতে হবে, সালাত প্রতিষ্ঠা করতে হবে। এই সালাত শুধু এই পাঁচবারই সীমাবদ্ধ না, সব সময়, সকল সময়। আল্লাহ জিনাহুম আল্লাহ সালাতিহিম দাইমুন, কোরআনের আয়াত। এটা সব সময় চব্বিশ ঘন্টা আমাদের আল্লাহ সালাতের মধ্যে থাকতে হবে, আল্লাহ জিকিরের মধ্যে থাকতে হবে, যদি আল্লাহর সফল কাম আমরা পেতে চাই। আর যা রিজিক হিসেবে যা সহায় সম্পদ দিয়েছে, কুক্ষিগত করবেন না, কার্পণ্যতা করবেন না। এই যেমন একটা আমি ছেলের কথা বললাম, অসহায়, তারা কান্নাকাটি করছে স্বামী স্ত্রী, এত পয়সা কোথায় পাবো? সম্ভব হলে আমরা তাদের কাছে কিছু সাহায্য করবো, যা সমর্থ যেভাবে দেওয়া যায়।